বাংলাদেশের পাঁচটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজের একটি পত্রিকা এই পত্রিকায় একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করা হয় তিন মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন বলা হচ্ছে টাকার সংকট কাটছে পত্রিকার পাঁচটি ব্যাংকের অর্থাৎ নগদ টাকার সংকট কাটতে পাঁচ ব্যাংকে টাকা ধার নেওয়ার অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক এবং কোন কোন ব্যাংক মূলত এই সংকট কাটছে কি বলা হচ্ছে এই সংবাদ প্রতিবেদনে কি বলছেন সরকার এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রতিবেদনে বলা হচ্ছে বৃহস্পতিবার তার লোক সংকটে থাকা এসব ব্যাংকে এই সংক্রান্ত একটি চিঠি দেওয়া হয়েছে এর ফলে অন্য ব্যাংক থেকে টাকা ধার নেওয়ার সুযোগ তৈরি হলো এসব ব্যাংকের এজন্য টাকার ধার দেয়া ব্যাংকে গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলো হলো বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাঙ্ক গ্লোবাল ইসলামী ব্যাঙ্ক ব্যাংকগুলো এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল কিন্তু আওয়ামীগ সরকারের পতনের পর এই ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দেওয়ার নতুন দায়িত্ব দেয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন আপাতত তীব্র সংকটে থাকা এসব ব্যাংকে সহায়তা দেয়া হলেও আবেদনের পরিপ্রেক্ষিতে বাকি ব্যাংকগুলোকে দেয়া হবে জানা গেছে এই পাঁচ ব্যাংকের বাইরে ইসলামী ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংকে তারল সংকট দেয়া হয়েছে এ পর্যন্ত ধার চেয়ে আটটি ব্যাংক চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার তথ্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেন পাঁচ ব্যাংক তার সহায়তা পাবে যেসব ব্যাংক থেকে তার হল সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে উল্লেখ্য গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংক খাতে নানা ধরনের পরিবর্তন আনে অন্তবর্তীকালীন সরকার এস আলম গ্রুপের এসব শরীরভিত্তিক ইসলামী ব্যাংক ধারার ব্যাংকগুলোকে আগে সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধা রেখে দেয়া তারল্য সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর আহসান ইস মনসুর এতে ব্যাঙ্গুলোতে তীব্র তারল্য সংকট তৈরি হয়েছে তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নগদ টাকার সংকট কাটতে যাচ্ছে এই পাঁচটি ব্যাংক কারণ এই ব্যাংকে যে পরিমাণ তারল্য সহায়তা দেয়া হবে আশা করা যাচ্ছে এই পাঁচটি ব্যাংকের যে ব্যাংকগুলোর নাম আমি বললাম এতক্ষণ আমি আরেকবার বলছি ন্যাশনাল ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাঙ্ক ফার্স্ট সিকুর ইসলামী ব্যাংক ইউনিয়ন এবং গ্লোবাল ব্যাঙ্ক এই পাঁচটি ব্যাংক আবার ঘুরে দাঁড়াবে নতুন করে এটা গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ